কি কন?
ডিসকাউন্ট, নুরুল টিভির নাম নিলেই ডিসকাউন্ট ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই, পানি দামে, একদম পানি দামে, যে নিবেন তে সেই জিতবে, ঠিক আছে?
সেই জিতবে না
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখনই অর্ডার করেন, এখনই অর্ডার
সত্যি তো,
জি ভাই,
করুন।
তাই না? এগুলো কত করে?
নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ না?
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো
ডিসকাউন্ট প্রাইস,
এই যে ওড়নাটা,
পঞ্চাশ।
ডিসকাউন্ট প্রাইস ভাই নয়শো
এটা
হ্যাঁ, এই যে
পঞ্চাশ।
জামাটা আর এই সালোয়ারটা শুধুমাত্র হারানো যাবে না।
সালোয়ারটা, এত সুন্দর কালেকশন কিন্তু হারাবেন না। হ্যাঁ, নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো পঞ্চাশ,
না আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি ভাই,
দারুন দারুন কালেকশন দেখছি আপা।
জি ভাই, এই যে প্যাটেলের প্যাটেল নিয়ে চলে আসছি ভাই, প্যাটেল।
হ্যাঁ, প্যাটার্ন নিয়ে চলে আসছেন না?
জি ভাই,
আচ্ছা, আমি এটা যদি বিশ হাজার টাকার মাল নেই, এই যে ব্যবসাটা হিট করতে পারবো?
আচ্ছা সারা বাংলাদেশে কম দামে দিয়ে দেবো ভাই।
কম দামে দিয়ে দেবেন না?
জি ভাই, একদম কম দামে দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা কত টাকা দিয়ে শুরু করা যায় এখন?
ভাই। দশ হাজার টাকা পুঁজি নিয়ে কেউ প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা না ইনকাম করতে পারবে। এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
পাঁচশো।
মা পাঁচশো টাকা জয়পুরি না, শুধুমাত্র পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, জয়পুরি পাঁচশো। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
দেখেন ভাই, আপুরা কিন্তু সারা বাংলাদেশে কুড়িয়ে দিচ্ছে।
হুম, এটা এটা ওড়না, এটা সালোয়ার।
এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা একটু ধরেন, এটা হলো ওড়নাটা না?
হ্যাঁ, এটা সালোয়ার, ওড়নাটা যে দেখাচ্ছি, ওড়নাটা হ্যাঁ অনেক বড় হবে।
এই যে দেখেন অনেক বড় একটা ওড়না।
এই যে অনেক সুন্দর একটা,
নিলে ভাই এরকম পেড়িতে পেড়িতে নিতে হবে যারা।
এই যে এটার ওড়না, এটা সালোয়ার না।
হুম
যেসব ভাইয়ারা বিদেশ থাকেন, যারা বাচ্চাদের রেখে থাকতে পারেন না, তারা কিন্তু এখানে দেশে এসে ব্যবসাটা করতে পারেন না।
হুম হুম
এই যে ওড়না, এই যে এটা সালোয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জামা, এটা সালোয়ার, এটা ওড়না।
এই যে সালোয়ার না, এটা জামা, এটা ওড়না, এটা ওড়না না?
ওড়নাটা কিন্তু অনেক বড় ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এই যে দেখেন অনেক বড়। হ্যাঁ, এগুলো শুধুমাত্র কত টাকা? পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো শুধু।
শুধুমাত্র পাঁচশো টাকায় ভরপুর কালেকশন আছে, তাই না?
এই যে হিউজ কালেকশন ভাই, গজ কাপড়, শুধু গজ কাপড় ভাই। এই যে গজ কাপড় ভাই, এই যে গজ কাপড় ভাই, এই যে গজ কাপড় ভাই, মাত্র পঁচাত্তর টাকা গজ, মাত্র পঁচাত্তর টাকা গজ
এই গজ কাপড় কত করে আপনার? পঁচাত্তর টাকা গজ না? পঁচাত্তর টাকা গজ। আর এরকম যারা যদি কেউ হিজাব নিতে চান, একবারে রেডিমেড হিজাব তিনশো সত্তর টাকা,
হ্যাঁ, এটার এই যে হিজাব, হ্যাঁ হ্যাঁ, একবার প্রেম রেডিমেড, থ্রি পিসের সাথে পড়তে পারবো, যারা নামাজ পড়ে তাদের জন্য অনেক ভালো হবে।
তিনশো সত্তর টাকা না?
ভাই।
হ্যাঁ,
এগুলোকে ওয়ান পিস হিসেবে বানিয়ে নিতে পারবে, ম্যাক্সি হিসেবে বানাতে পারবে ভাই, ওয়ান পিস ম্যাক্সি যে যেরকমটা বানাতে পারে।
শুধুমাত্র পাইকারি যারা
এগুলো মহিলাদের হিজাব, মহিলাদের, হুম, মহিলাদের হিজাব, নামাজি হিজাব।
হিজাব না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজি হিজাব।
হ্যাঁ
আপনারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ, হোম ডেলিভারি, খুচরা পাইকারি।
খুচরা পাইকারি দোনোটাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা পাইকারি নেবেন, বিশেষ করে আমরা পাইকারি প্রাইসটা বলছি, আর যারা খুচরা নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস থাকবে অবশ্যই। আচ্ছা, কিছু কালেকশন দেখাবেন, দুই একটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো, ভালো ভালো কালেকশন আছে।
হুম জি হুম, এই যে দেখেন দারুণ একটা কালেকশন না?
এই যে মহিলাদের হিজাব, হুম,
হ্যাঁ, এটা কত করে?
এগুলো তিনশো সত্তর, সত্তর।
মাত্র তিনশো সত্তর টাকা নিতে পারবেন।
হুম, কাপড় ভালো, নুলান, ঠিক আছে।
শুধুমাত্র তিনশো সত্তর টাকা নিতে পারবেন। আপনার নিতে হবে পেডিতে পেডিতে। আমাদের এখানে আছে সব ধরনের কালেকশন আছে, দেখেন থ্রি পিস আছে।
হ্যাঁ, অনেক ধরনের কালার আছে।
আপনি এখান থেকে মিলে দিলে আপনি যদি চার থেকে পাঁচ হাজার টাকার মাল চান, আমরা সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকার মাল পাঠাবো, নাকি পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বেবিদেরও কালেকশন রাখছি ভাই, জি ভাই দেখেন,
না
ওয়াও, এই দেখেন বেবিদের কালেকশন।
এক একটা আছে, একটা আছে একটা সুন্দর, একটা আছে একটা সুন্দর ভাই দেখেন,
ওয়াও, কত সুন্দর না?
তাই না?
একটা আছে একটা সুন্দর। কোনটা নেবেন ভাই দেখেন,
হ্যাঁ,
হুম,
কোনটা দিব ভাই বলেন? একটা থেকে একটা
যেটা নেবেন ওটাই নিতে
এই
সুন্দর,
পারেন না,
যে বেবি ডলদের জন্য, এই যে বেবি ডলদের জন্য দেখেন একটা ব্যাগও আছে না, এটা কিন্তু extra কিনতে হয় না।
একটার থেকে একটা সুন্দর ভাই। ভাই bag free, bag
হ্যাঁ, এটা আমরা জামার সাথেই দিয়ে দিচ্ছি বা বেবিদের জন্য।
হাতে দিয়ে দিচ্ছেন না,
হ্যাঁ, এই যে
bag free. বাবুরা টাকা রাখবে কোথায়? বাচ্চারা ঈদের টাকা পাবে না, সালামি পাবে না, টাকা কোথায় রাখবে? তার সাথে একটা ব্যাগ ফ্রি ভাই, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
এই ব্যাগে রাখবেন না। এইগুলো কত করে? সাতশো টাকা না?
আর নুরুল টিভি থেকে দেখে আসবে যে আমাদেরকে বলবে নুরুল টিভি থেকে আসছি, তাদের আরো দশ টাকা কম, ছয়শো নব্বই টাকা, ছয়শো
আরো দশ টাকা কম না?
ছয়শো
নব্বই,
ছয়শো নব্বই টাকা না?
নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
এই যে কালারটা, এটা কিন্তু বেবিদের জন্য অনেক সুন্দর একটা প্রিমিয়ার কালার।
মাত্র ছয় বান্ডিলে বান্ডিলে।
বান্ডিলে বান্ডিলে নিতে হবে না?
জি ভাই, বান্ডিলে বান্ডিলে কালেকশন ভাই, এই যে ভাই বান্ডিলে বান্ডিলে কালেকশন।
এরকম ছয় পিসের নিম্ন ছয় পিস নিতে হবে না? সাতশো পঞ্চাশ টাকা করে নাকি?
জি ভাই সাতশো পঞ্চাশ
হুম, সাতশো পঞ্চাশ। হুম
লেগে আসেন কি লেগে,
ভাই। আজকে মাথা নষ্ট করা কালেকশন ভাই, দেখেন ভাই মাথা নষ্ট করা ভাই, একবারে ঈদের কালেকশন, হিউজ কালেকশন আছে ভাই আমাদের ঈদের, ঈদের হিউজ কালেকশন ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
তাই না? হ্যাঁ হ্যাঁ, তাই তো ধরেন তো ভালোভাবে।
ভাইয়া দেখেন ভাই,
হুম, মানাইছে মানাইছে। হ্যাঁ, কত করে এগুলো আপনার?
জি ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা না?
হুম, এটা সালোয়ারটা, এই যে সালোয়ারটা নিচে কাজ করা আছে, গারারা সিস্টেম করা আছে।
এই যে
এই যে ওড়নাটা, হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ না, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দ আগে বেচবো না আপু, আগে বানাবো না বেচবো, কত কন তো?
আমার তো মনে হয় আমি এখন বানায় বানায় পড়ি, অনেক সুন্দর। হুম, না আগে পড়া নেই, আগে বানায় পড়া নেই, তারপর দিমু, কারো দিমু না, কেউ দিমু না, কিন্তু না নিলে মিস করবেন, মিস করবেন। এই দেখেন কত সুন্দর কালার, দেখছেন কত সুন্দর ওড়নাটা। এই যে সালোয়ার ওড়না,
নিতে হলে তা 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 তাড়াতাড়ি স্ক্রিনে দেখানো নাম্বার দিয়ে ফোন দেন ভাইয়া।
কত টাকা আপা?
মাত্র এগারোশো বিশ।
এগারোশো বিশ, এগারো এগারোশো আশি,
শুধুমাত্র এগারোশো আশি টাকা। আমরা সারা বাংলাদেশে এগুলো দিচ্ছি। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে
এই
এগারোশো আশি।
যোগাযোগ করুন।
যে ভাই দেখছেন, এই যে হিজাব, এই যে গজ কাপড়, কেউ যদি আমাদের কাছে গজ কাপড় নিতে চায়, যে গজ কাপড় অনেক কালার, হিউজ কালেকশন ভাই, হিউজ
গজ কাপড়ও নিতে পারবেন, হিজাবও নিতে পারবেন।
এই যে হিজাব নিতে পারবেন
কালেকশন ভাই।
হিজাব হলে তিনশো সত্তর টাকা, আর
আপুরা। হ্যাঁ,
এই যে ভাই গজ কাপড়ের হিউজ কালেকশন ভাই, এই যে গজ কাপড়
গজ কাপড় হলে শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ। ঠিক আছে, যা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। কিন্তু এখান থেকে শুধু পাইকারি আট দশ হাজার টাকার মাল নিলে তাহলে যোগাযোগ করবেন।
চোদ্দশো পঞ্চাশ,
পঞ্চাশ। এই যে ওড়না,
কত করে
চোদ্দশো পঞ্চাশ ভাই, চোদ্দশো পঞ্চাশ। এই যে ভাই দেখেন ভাই,
সালোয়ারটা কিন্তু দেখবেন এই যে কাজ করা আছে, অনেকে কিন্তু কাজ করা থাকে না, এই যে দেখছেন, এই যে কাজ করা আছে।
কাজ করা আছে না?
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনেক খুশি হবো ভাইয়া সত্যি।
খুশি হবেন?
চার নম্বর
হুম, আমি তো মনে করেন আজকে মনে করেন আজকে ভিডিও যদি দিই আজকে আমি ভাইরাল, তো তো মনে করেন আমি ঈদের চেয়ে বেশি খুশি, ঈদ লাগবে না, ঠিক আছে?
ঈদ লাগবে না, ভাইরাল হইলে হয়েছে।
না না, আমি ঈদের চেয়েও বেশি খুশি।
হ্যাঁ সত্যি আপু, আপু পুরো ভাইরাল।
হুম, সত্যি ভাইয়া। আচ্ছা আপনি দেখেন, হ্যাঁ, আমার ভিডিও যখন ভাইরাল হয় সবাই যেন দেখে, তারপর লাইক দেয়, কমেন্ট করে, ঠিক আছে? দেখেন, হ্যাঁ, শেয়ার করে, শেয়ার করবেন।
শেয়ার করে।
হ্যাঁ, একটা কালার, হ্যাঁ, এই যে বেবি কালার, হ্যাঁ, পার্টি ফ্রক, এই ডিজাইনটা দেখছেন, বেবিদের জন্য ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
party frock, ওয়াও ওয়াও ডিজাইন ভাই, ওয়াও ওয়াও ডিজাইন ভাই, দেখছেন ভাই কি হিউজ কালেকশন ভাই, কি রং দেখছেন ভাই, কি কালার ভাই, একটা আছে একটা সুন্দর ভাই, একটা আছে একটা সুন্দর, কোনটা আছে কোনটা কোনটা নেবে ভাই?
ওয়াও ওয়াও, হ্যাঁ, সাতশো পঞ্চাশ। হুম,
তাই না? কত
জি ভাই মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, শুধু সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশের অফার ভাই, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। কি সুন্দর কালেকশন।
সুইচ লোনের দেখেন কতগুলো কালেকশন ভাই, কতগুলো।
এরকম পেটি পেটি নিতে হবে শাপলা আপা?
জি ভাই, এই যে কালেকশন, এই যে ভাই,
হ্যাঁ,
এই যে কালেকশন আরো আছে, এই যে কালেকশন, এই যে
এই যে ভাই, এই যে ভাই কালেকশন, এই যে ভাই কালেকশন।
তাই না?
দেখেন ভাই, আজকে সব পানির দামে দিয়ে দেবো ভাই, সব পানির
এই যে অনেক অনেক কালেকশন আছে ভাইয়া।
কত করে?
দামে।
এই যে কালেকশন,
কত করে?
এই যে ভাই, সব পানির দামে নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ।
যে রকম যে থ্রি পিস কালেকশন চাই, জমজম টমটম সব পাবেন, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ না?
নয়শো পঞ্চাশ।
শুধুমাত্র নয়শো পঞ্চাশ।
জি ভাই।
এর লাগে তো নতুন নতুন থ্রি পিসের নেওয়া লাগছে আমরা।
হ্যাঁ হতেই হবে, হতেই হবে। এই দেখেন কত সুন্দর।
যে সকল ভাইরা বেকার আছে, আপুরা বেকার আছে, তারা ব্যবসা শুরু করবে না।
তারাও হ্যাঁ তারা ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ
আচ্ছা শাপলা বুয়া, কি অবস্থা?
ভাই, এই যে নিয়ে আসলাম আরি কাজের মধ্যে ভাই, এই যে চমৎকার কালেকশন ভাই, আরি কাজের মধ্যে।
তাই না? হ্যাঁ, তাই না?
জি ভাই, এই যে আপনার এটা হলো এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ।
কত করে আপা? এগারোশো বিশ না?
জি ভাই, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, এটা আমরা হোলসেল করছি ভাই।
শুধুমাত্র এগারোশো বিশ টাকা। হ্যাঁ, হোলসেল করে না?
হোলসেল। হ্যাঁ এটা ওড়নাটা, এটা থ্রি, এটা
তাই না? হ্যাঁ,
এটা অল ওভার আরি, ওড়নাতেও ভাই আরি কাজ করা, অল ওভার আরি, অল ওভার আরি ভাই, মাত্র এগারোশো বিশ টাকা ভাই, মাত্র এগারোশো বিশ।
সালোয়ার। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা ভাইয়া, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা সব মেয়েদের পছন্দ হবে, ভাইয়াদের পছন্দ হবে।
এগারোশো বিশ না?
জি ভাই, মাত্র এগারোশো বিশ, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি? যারা আসলে পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ,
জি ভাই।
হ্যাঁ
ভাই আরো আরো কালেকশন নিয়ে আসলাম ভাই, এই যে আরো আরো কালেকশন ভাই, এই যে ভাই, আজকে আপাকে ভাইরাল করবো এই ভাই,
তাই না? এটা কি জামাটা না? ঠিক আছে, আপা ভাইরাল হবে।
হুম আমি তো ভাইরাল হবই, ঠিক না?
যে কোনো উপায়ে ভাই।
তাই না?
দেখি কিভাবে ভাইরাল হই না, না ঠিক
আজকে
তাই
আছে। এই যে এই যে এই যে জামা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন কত চমৎকার।
সবাই ভাইরাল হয়, আমার আপার খুব শখ ভাইরাল হওয়ার, তাই আমি আজকে একদম চমৎকার একটা প্রোডাক্ট একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই,
হুম
কত আপা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ, এই যে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ না? এটা তো এটা ওরও না, না এটা সালোয়ার না?
হ্যাঁ এটা ওড়না, এটা সালোয়ার।
আফা পুরো ভাইরাল না?
হ্যাঁ কই
হ্যাঁ,
আজকে উনি ভাইরাল হতেই হবে ভাই।
ভাইরাল কিন্তু হতেই হবে,
হতে হবে না?
ভাই এত চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি ভাই, তারপর যদি ভাইরাল না হয় তাহলে কি করার ভাই বলেন?
ভাইরাল হইলে
তো আর আর কিছু নাই।
না ভাই, আর করার কিছু নাই ভাই।
শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় আমরা সারা বাংলাদেশে দিচ্ছি।
নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভরপুর থ্রি পিসের কালেকশন, পেডি পেডি নিতে হবে, নিম্নে দশ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
ভাই কালেকশন গুলো দেখেন ভাই, দেখেন কালেকশন গুলো কি দেখছেন ভাই, দারুণ কালেকশন ভাই।
দারুণ কালেকশন।
আর কি দেখেছেন ভাই? এই যে ভাই দেখেন ভাই,
জি,
ওয়াও, লাল টুকটুক টুকটুক।
wow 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 collection ভাই, নাইস কালেকশন ভাই।
এই যে এখানে একটা লাল টুকটুক আছে, এই যে দেখেন বেবিদের জন্য লাল টুকটুক কালার। হ্যাঁ নাইস কালার।
বাচ্চারা পরবে আর দৌড়াবে, পরবে আর দৌড়াবে ভাই, পরে আর দৌড়াবে।
ধরবে না? কত করে এগুলো?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ না?
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে কালারটাও সাতশো পঞ্চাশ না?
সাতশো পঞ্চাশ না?
যে কালার কয়টা নিতে চাবেন নিতে পারবেন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
করতে আছেন আপনি পয়সা পয়সা?
ভাই আজকে আজকে তো পানির দামে সবকিছু দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, পানির দামে সব দিয়ে দিচ্ছেন না?
জি ভাই, আজকে আমাদের আপু ভাইয়াদের জন্য ধামাকা অফার ভাই।
এই কি কয়? হ্যাঁ, ধামাকা অফার থাকবে না?
জি ভাই, একবারে ধামাকা অফার, ধামা ধামাকা অফার ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপা?
এগুলা শুধুমাত্র পাঁচশো ভাই, পাঁচশো।
পাঁচশো না? পাঁচশো টাকা না?
জি ভাই, আসছি ভাই জয়পুরি।
জয়পুরি না?
জি ভাই,
এই যে দেখেন দারুণ একটা জয়পুরি কালেকশন দেখাচ্ছি।
জয়পুরি ভাই, জয়পুরি,
হুম হুম, জয়পুরি না?
হুম
জয়পুরি ভাই, মাত্র পাঁচশো ভাই, পাঁচশো, পাঁচশো জয়পুরি, সঙ্গে সেলোয়ার ওড়না।
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে না? ইয়া সালোয়ারটা পাচ্ছেন এই যে ওড়না।
এই যে ওড়নাটা
নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, ছয় হাত, পাক্কা ছয় হাত।
নামাজের ওড়না না,
এই দেখেন, এই
ছয় হাত হয়।
এই যে ছয় হাত, হ্যাঁ পাক্কা ছয় হাত।
এটা পাঁচশো তিরিশ।
এটা প্যাটেল,
আমরা হ্যাঁ
পাঁচশো তিরিশ একটু দেখান তো প্রথমটা, ইয়ে জামাটা
এটা প্যাটেল, হ্যাঁ
এই যে জামাটা,
একটু দেখান। হুম, এটা হলো জামাটা না,
এটা প্যাটেল, প্যাটেল এটা।
হ্যাঁ এটা হলো প্যাটেল না জামা, হ্যাঁ হ্যাঁ এটা জামা, এটা হাতা আছে, হাতাও আছে না, হ্যাঁ আর এটা হলো ওড়না, হ্যাঁ আর এই সালোয়ারের কাপড়, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার।
প্যাটার্ন না জামা না, এটা জামাটা, ওড়নাটা হাতাও আছে না। হুম, এটা ওড়না না, এটা হলো সালোয়ার না, খুবই সুন্দর না।
হুম
পাঁচশো তিরিশ টাকা কিনবেন, বিক্রি করতে পারবেন নিম্নে এক হাজার টাকা।
এক হাজার, হ্যাঁ
ভাই ভরপুর কালেকশন আছে, নিয়ে যান।
সব ভাই জমজম কালেকশন ভাই।
জমজম ভরপুর কালেকশন না।
এই যে ভাই, এই যে আরো আছে, এই যে আরো, এই যে আরো আছে, এই যে এই যে কালেকশন
জি ভাই ভরপুর কালেকশন নিয়ে আসছি ভাই। এই যে ভাই,
এই যে দুই আপু মিলে করে ভিডিও করে নাকি?
এগুলো সব জমজম না, হ্যাঁ হ্যাঁ জমজম
জি জি
হ্যাঁ,
কালেকশন আরো আছে,
ভাইয়া
দুজনে মিলে ব্যবসা শুরু করছেন নাকি?
এই যে
হ্যাঁ, এই যে দেখেন দারুন দারুন কালেকশন, এই যে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা এগুলো কত করে আপা?
ভাই এগুলো সাতশো আশি ভাই, সাতশো আশি।
সাতশো আশি টাকা না? এই যে একটা ওড়না দেখাই দিই, আপার আপুর ওড়নাটা একটু দেখান তো।
এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়না, এই যে ওড়না ভাই।
এই যে দেখেন সাতশো আশি টাকা। এরকম আপনার পেডি পেডি নিতে হবে না?
জি ভাই এই যে পেটি, পেটিটা দেখাই দি ভাই।
হ্যাঁ, এরকম এক পেডি, এক পেডি তো কত পিস থাকে আপা?
এই যে ভাই এক পেটিতে বারো পিস আছে, পনেরো পিস করে আছে, কিন্তু কেউ নিলে আট পিস করে দেওয়া যাবে ভাই।
আট পিসও দেওয়া যাবে না, সর্বনিম্ন আট পিস নিতে পারবেন।
জি ভাই সর্বনিম্ন আট পিস।
এগুলো কি?
গজ কাপড় ভাই, জয়পুরের গজ কাপড় ভাই, জয় জয়পুরের গজ কাপড় ভাই।
হ্যাঁ, আরে আপনি তো উঠতে পারেন না। হ্যাঁ, জরুরি কাজ করবেন না, বান্ডিলে বান্ডিলে নিতে পারবে না, চাইলে
জি ভাই অনেক ওজন ভাই, বান্ডিলে বান্ডিল। জি ভাই এই দেখেন আমি ওজনই নিতে পারছি না ভাই।
ওজনে নিতে পারছেন না না?
জি ভাই কালেকশন ধামাকা অফার ভাই, নুরুল টিভির নাম নিলেই ধামাকা অফার ভাই, নুরুল টিভির নাম নিলেই ভাই ধামাকা অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ, ধামাকা অফার না, ধামাকা অফার থাকবে না। কত করে দেবেন? একবারে কমাই দেন,
জি ভাই এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ না?
জি ভাই জমজম কটন নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা একটু দেখেন আপনি।
ওড়নাটা কই?
নয়শো পঞ্চাশ টাকা জামাটা এটা, আর ওড়নাটা একটু সেলোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না।
এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ এই যে এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে দেখছেন, দারুণ
মাশাআল্লাহ মাশাআল্লাহ
ওড়নাটা
কালেকশন। শুধুমাত্র কত? নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, হ্যাঁ
নয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন,
নুরুল টিভির নাম নিলেই নয়শো পঞ্চাশ।
শুধুমাত্র নয়শো পঞ্চাশ।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পিস ভাই একবারে পানির দামে ভাই, জয়পুরি, জয়পুরি, জয়পুরি দিয়ে দিলাম ভাই।
জয়পুরি না?
যারা প্রবাসে আছেন দেশে চলে আসেন ভাই, এখন আমাদের কাছ থেকে থ্রি পিস নেন, ব্যবসা করেন, অল্প পুঁজিতে আপনি বেশি টাকা লাভ করবেন।
হ্যাঁ হ্যাঁ
কেন ভাই বিদেশে পড়ে আছেন ভাই, দেশে কত রকম business আছে ভাই। এই যে আপনাদের জন্যই নিয়ে এলাম ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আপা?
ভাই এটা পাঁচশো তিরিশ টাকা,
পাঁচশো তিরিশ টাকা না?
পাঁচশো তিরিশ,
শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে দেবেন না? নুরুল টিভির নাম বললে পাঁচশো টাকা দিয়ে দেবেন, তিরিশ টাকা মাইনাস নাকি?
পাঁচশো টাকায়। আর হ্যাঁ আমার প্রবাসী ভাইদের জন্য, যারা ওরা ওনারা আসে দেশে চলে আসে তাদের জন্য আরো তিরিশ টাকা মাইনাস, পাঁচশো।
পাঁচশো না?
জি ভাই
পাঁচশো টাকা নিতে পারবেন। কি আপা?
এগুলো মহিলাদের নামাজি হিজাব, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে কুরিয়ার সার্ভিস করে থাকছি, দিচ্ছি।
নামাজি হিজাব না? কুরিয়ার সার্ভিসে দিয়ে দেন না? সারা বাংলাদেশে ডেলিভারি আচ্ছা, এই দেন ভরপুর কিন্তু কালেকশন আপনার কাছে।
জি জি জি
আপনারা এখানে পাবেন নামাজি হিজাব, থ্রিপিস, তারপর স্টক লটের কালেকশন, সব ধরনের কালেকশনগুলো পাবেন।
ভরপুর কালেকশন আছে।
এগুলো কত করে আপা?
এগুলো তিনশো সত্তর টাকা করে পার পিস, তিনশো সত্তর টাকা করে।
অনলি তিনশো সত্তর টাকা পার পিস, তিনশো সত্তর টাকা না?
জি জি,
আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো আছে।
অনেকগুলো কালেকশন।
যদি সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাঁচ সাত হাজার টাকার মাল যারা নেবেন
কেউ যদি আমাদেরকে অর্ডার দিয়ে করেন, আমরা অর্ডার দিয়ে অর্ডার নিয়েও করে দিতে পারবো।
করে দিতে পারবেন না?
জি জি,
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে? পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ ছ হাজার টাকা নিলে দিতে পারবো।
পাঁচ ছয় হাজার টাকার আপনি থ্রি পিস থ্রিপিস আছে, এগুলো আছে, মিলে দিলে আপনি নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল জেনে নেবেন, যোগাযোগ করবেন।